একটু দামের মধ্যে ভালো মানের ফুটি, হ্যাঁ সবচেয়ে ভালো মানের ফুটি, এমব্রয়ডারি করা হবে।
ভালো মানের হুডি। এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে?
এটা যে কোনো সাইজের, আমাদের শুদ্ধ আছে, সব সাইজের।
সব সাইজের হবে।
এই দেন জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত আছে, জিরো থেকে হিরো পর্যন্ত।
হ্যাঁ, হিরো পর্যন্ত আছে।
এই দেন দেখেন, এটা মিথ্যার কোনো আশ্রয় নাই।
এগুলো
এই দেন মিডিয়াম বয়স, হ্যাঁ এই দেন আরো বড় 12-14।
মিডিয়াম বয়স, আরো বড়, 12 14,
এইটা হইলো গিয়া আপনার 18-20, এই বয়সের হইলে চলবে।
18 20,
এর বড় আছে, এই দেন এর বড় আছে, এই দেন সবচেয়ে বড়, সবচেয়ে বড় হাই, এইটা 26, যে কোনো সাইজের, সব সাইজের মানুষের জন্য হবে।
সবচেয়ে বড়। এটা সবারই হবে না, ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে না,
মাল হবে অ্যাকুরেট, একটা জোড়াতালি হবে না, কোনো কিছু হবে না।
কোনো জোড়াতালি হবে না না ভাই।
খুব সুন্দর মাল, বড়দের জন্য খুবই সুন্দর মাল।
জিপার কোয়ালিটিটা কেমন হবে? ভালো,
হ্যাঁ zipper, zipper, full zipper, full জিপারের মধ্যে।
full zipper. আপনার এখানে যারা আসবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলা যাবে?
আপনি ঢাকা থেকে যদি ঢাকামুখী থেকে আসে তাহলে কাঁচপুর দিয়ে গাউসিয়া মার্কেটের সামনে নামতে হবে।
জি,
গাউসিয়া মার্কেটের সামনে নেমে গাউসিয়া সিটি মার্কেট গুলসিরি সংলগ্ন মেসার্স মাহিন অ্যান্ড ফাহিম হুশিয়ারি গার্মেন্টসে যোগাযোগ করলে পাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবে আপনার ভিউয়ার্সদের জন্য প্রতিটা মালে 2, 4, 5 টাকা 10 টাকা করে ছাড় আছে। বাচ্চাদের সেট মাল, হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলের নাম বলতে হবে।
মানে ভিডিওতে যা বলছেন তার থেকেও ডিসকাউন্ট হবে, কিন্তু এই চ্যানেলের নাম বলতে হবে যে আমি পাইকারি জোন 360 থেকে ভিডিওটা দেখে আসছি, তাহলে ডিসকাউন্ট পাবে, তাদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি জোন থেকে আসবে যারা, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তো কামাল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।